মায়ের দোয়া ক্রিকেট বোর্ড তোমাদের জন্য প্রার্থনায় আছি, প্রার্থনায় যেন তৃতীয় ম্যাচে তোমরা ঘুরে দাঁড়াতে পারো, আমাদের ইজ্জত রক্ষা করতে পারো। ইজ্জত হরণ করা তো শেষ তোমাদের। হ্যাঁ, একটা শৈল্পিক, যে ক্রিকেটের শৈল্পিকতা তোমরা দেখাইছো, আজকে আবার মোনালিসাকে বসাই দিয়েছো, মোনালিসাকে অনেক মিস করছি। হ্যাঁ, এই যে সৌম্য সরকার মোনালিসার পথে হাঁটা শুরু করছে, সে সুন্দর করে একটা ডাক মেরে দিছে। আর আমাদের এই যে অধিনায়ক সাহেব, আপনি কি তিন ফরম্যাটের অধিনায়ক বুঝলাম, কিন্তু আপনি টেস্ট কেন খেলতেছেন? এটা তো টেস্ট না, এইটা একটা টি-20 খেলতেছেন। সামনে আপনার ওয়ার্ল্ড কাপ, আর কয়েকটা দিন পরেই আপনার ওয়ার্ল্ড কাপ। ও আপনাদের তো আর এই ওয়ার্ল্ড কাপ মিশন না, আপনাদের পরের ওয়ার্ল্ড কাপ। সবসময় টার্গেট হচ্ছে কি নেক্সট ওয়ার্ল্ড কাপ। আমরা 2099 সালে কি ওয়ার্ল্ড কাপ জেতার প্ল্যান এখন থেকেই করা শুরু করবো নাকি? কারণ আমাদের তো নেক্সট ওয়ার্ল্ড কাপ করতে করতে তো অলরেডি চুল কি পাকা দাঁড়ছে আমার, দেখি হ্যাঁ চুল তো অলরেডি পাকা দাঁড়ছে, চুল রাখি নেই। আর এই গরমে চুল রেখে কোনো লাভও নাই। চিন্তা করলাম যে তোমরা যে আমাকে যে গরম দিতে উষ্ণতা, সেই উষ্ণতার পর তো আর উষ্ণ থাকা লাগে না, যার পরিপ্রেক্ষিতে চুল টুল রাখে লাভও নাই আর রাখিও নাই। যাই হোক, পয়েন্টে আসি, সেটা হচ্ছে শান্ত, তুমি কি চাও? তোমার নাম শান্ত, তুমি হয়ে গেছো শান্ত কেন? তুমি অশান্ত হইতে পারো না? তোমার কি লাগবে বলো? তোমার চিপস লাগবে, কোক লাগবে, বিরিয়ানি লাগবে, তেহারি লাগবে, কি লাগবে কি বলো? নাকি বরিশালে লাতা লাগবে আর সডা? কোনটা লাগবে তোমার কও? তোমার জন্য আমি একটা ব্যবস্থা করি, তুমি দেশে আসলে যেন তোমাদেরকে সম্বর্ধনা জানানো হয় খোলা বাসে। তোমরা যেই খেলা দেখাইতেছো তোমাদের তো খোলা বাসে সম্বর্ধনা করতে হবে। এখন শুধু আমার একটাই প্রার্থনা, তোমাদেরকে দোয়ায় রাখি, যে তোমরা মায়ের দোয়া cricket team, cricket board সবাই যেন অন্তত ভাই তোরা চল যায়, চল যায়, দরকার নাই, এই দরকার নাই, এই টি-20 ওয়ার্ল্ড কাপের তোকে কোনো দরকার নাই। তোরা একটা কাজ কর, তোরা ক যে আসলে তোকে কোনো দরকারই নেই, তোরা একটা কাজ কর যে একটা অ্যাপ্লিকেশন করতে পারো, সেইটা হচ্ছে গিয়া মিরপুরে ওয়ান ডে, তাও টি-20 না, ওয়ান ডে বিশ্বকাপটা দেখ মিরপুরে হালাইতে পারো কি না, আলাই জালাই দেখ একটা কাজুর বাজাইতে পারো কি না। এছাড়া তো বাবা তোমাকে দিয়ে কিছু হওয়ার মতো দেখি না। এখন বলতে পারো যে তুমি কেডা এত কথা কর? আমি তো তোমাকে ভালোবাসার লোক, এই যে দোয়া করি, দোয়া দোয়া। রিশাদ, তোমার প্রতি অনেক ভরসা ছিল ভাইয়া, তুমি কি করলা? তোমার ওই সময় খোসা দেওয়ার কি দরকার? তোমার তো হ্যাঁ একটু সাইড মেরে দিয়ে চালা, ওরা খোসা দেওয়া লাগলো কিতে? খোসায় পাইছে লিটনের খোসায়। সবাই যদি মোনালিসা হইতে চাও তাইলে তো হবে না দাদু, মোনালিসা তো সবাই হইতে পারে না।
তোমরা মোনালিসা না হইয়া তোমরা অন্য কিছু হও, তোমরা বলিউডের নায়িকা হও। ও না, নায়িকা কেন, তোমরা নায়ক হবা, তাই না? তোমরা একটা কাজ করো, তোমরা মাহিয়া মাহি হয়ে যাও। তারপর দেখো না মাহিয়া মাহি সুন্দর কাপড় দেবেন ভাই কোনখানে, মাহিয়া পার মাঝখানে। তো তোমরা একটা ব্যাপার স্যাপার করো। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, তার প্রতি অনেক ইয়ে ছিল। শান্ত, তোমার এই শৈল্পিকতা, তোমার এই হাতের, তোমার হাতের হস্ত কারুকার্য আর কি, হস্ত কারুকার্যটা তুমি একটু বন্ধ করো। তোমার কি লজ্জা নাই? তুমি এবার প্রেস কনফারেন্সে বলো যে আমরা স্কিল নিয়ে কাজ করতেছি, নেক্সট ম্যাচে ঘুরে দাঁড়াবো। তোমাদের কি নেক্সট ম্যাচ ফুরইবে না? কত সাল নাগাদ তোমাদের নেক্সট ম্যাচ আসবে একটু বলতে পারো? তুমি ফর্মে আসবা কবে? যেই ছেলেটার অধিনায়ক থাকার কথা ছিল মেহেদী হাসান মিরাজ, অল ফর্মেটে তো অধিনায়ক থাকা উচিত। আর ইন্ডিয়ার সাথে যেই ম্যাচ জিতেইস, বাবা শান্ত, রাগ করলে চলবে না, না না না, তোমাকে অশান্ত হইতে হবে, অশান্ত। দোয়া করি মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য, নেক্সট ম্যাচে তারা ঘুরে দাঁড়াক। আর 1999 সালের ওয়ার্ল্ড কাপের অপেক্ষায় রইলাম।